আপনারা হয়তো আমার ভিডিওর ক্যাপশনটি দেখে বুঝে গেছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে আলাপ করতে যাচ্ছি। তো আপনারা জানেন যে ইতিমধ্যে যে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী ছাত্ররা একটি নতুন দল নিয়ে এসেছে। তো আমি সেই ব্যাপারে কিছু বলতে চাচ্ছি। আমাদের বর্তমান যে পরিস্থিতি, পরিস্থিতি অনুযায়ী আমাদের ছাত্রদের বর্তমানে লেখাপড়া চলমান, কিন্তু দেখা যাচ্ছে যে ছাত্রদের নতুন দল আসার ফলে আমাদের যে পরীক্ষাগুলো হচ্ছে সেই পরীক্ষাগুলো আমরা সময় মতো দিতে পারতেছি না। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় এমনিতেই পরীক্ষার অনেক সময় নেয়। আমাদের যদি যেই কোর্সটা আমাদের অনার্স কোর্স, যেটা আমাদের অনার্স কোর্স, সেটা চার বছরের কোর্স শেষ হতে হতে পাঁচ বছর পেরিয়ে যায়, এবং ডিগ্রি যেই কোর্সটি আছে সেই কোর্সটি তিন বছর কিন্তু দেখা যায়, অথচ পাঁচ বছরও শেষ হয় না। তো দেশের যে পরিস্থিতি বর্তমানে যে চলমান, এই চলমানের ওপর ভিত্তি করে আবার ছাত্ররা নতুন দল নিয়ে আসতেছে। তো জানি না যে আমাদের জন্য ভবিষ্যৎ কি অপেক্ষা করতেছে, এটা আমি বলতে পারবো না। কিন্তু প্রত্যেকেরই বোঝার দরকার যে একটি ছাত্রের জন্য একটি বছর কতটা মূল্যবান শুধুমাত্র সেই জানে। কারণ চাকরিতে যদি এক ঘন্টা বয়স যদি পেরিয়ে যায়, কোনো রকমেই তাকে কিন্তু একটু বেশি সময় দেওয়ানো হয় না। সে কিন্তু এক ঘন্টা পার হয়ে গেলে চাকরিতে আর অনলাইন করতে পারে না। তো ছাত্রদের বোঝা উচিত যে আপনারা রাজনীতি করবেন করেন, সমস্যা নাই, কিন্তু আমি মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার তার প্রতি অনুরোধ করব, তিনি যেন আমাদের একটু শিক্ষার দিকে নজর দেন। কারণ আমাদের দেশের যে পরিস্থিতি বর্তমানে, যে শিক্ষার যে অবস্থা, অবস্থা খুবই খারাপ। কারণ আমি আমার নিজের কথা বলি, আমি একজন ডিগ্রি দ্বিতীয় বর্ষের ছাত্র। তো আমি যখন পরীক্ষা দিই, পরীক্ষা আমার তিনটা হওয়ার পর দেশের পরিস্থিতি তেমন একটা ভালো যায়নি। তো সেই পরীক্ষাগুলো আবার মনে করো অনেক দিন পর, প্রায় তিন মাস পর পরীক্ষাগুলো প্রায় হয়েছে, এবং পরীক্ষাগুলো শেষ হওয়ার পর আবার তিন মাস এমনি চলে গেল, রেজাল্ট দিতে দিতে আবার তিন মাস লাগাই দিল, সর্বমোট ছয় মাস আমাদের এইভাবেই লস করে ফেললো। তো এখন আমরা ডিগ্রি বর্ষের রেজাল্ট, দ্বিতীয় বর্ষের রেজাল্ট এই মাত্র কয়েকদিন আগে পাইলাম। তো কথা হচ্ছে আমার এখানটায় ছয় মাস প্রায় মনে করো কিছুদিন গেলে এক বছরের মতো একটা গ্যাপ হয়ে যাচ্ছে। যেখানটায় আমার ডিগ্রি কমপ্লিট হওয়ার কথা সেই জায়গায় মনে করো আমার ডিগ্রিতে সময় লাগতেছে প্রায় চার বছরের অধিক, আবার মাস্টার্স আছে, প্রিভিয়ার আছে, সেখানটাও আমার অধিক সময় লাগবে। তো অবশ্যই আমি মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে বলবো, তিনি যেন আমাদের শিক্ষার দিকে একটু মনোনিবেশ করে এবং ছাত্রদেরকে বলবো যারা নতুন দলে নিয়ে আসতেছে, নাহিদ ভাই, আসিফ ভাই, তাদের প্রতি আমি অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের দিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দিকে একটু নজর দিন। অবশ্যই যারা আমার youtube সাবস্ক্রাইবার রয়েছে অবশ্যই এই ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং অবশ্যই বিশেষ করে যারা ছাত্র আছে আমার মতো পড়তেছে, পড়ালেখা করতেছে, তাদের অনুরোধ করব এই ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং উপদেষ্টা স্যার আমাদের যেন এই ভিডিওটি দেখতে পায় এবং আমাদের সকলের যে আশা আকাঙ্ক্ষা যে জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের জন্য একটি ভালো সিদ্ধান্ত নিয়ে আসতে পারে, ও তাই আপনারা আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করতেছি। ধন্যবাদ সবাই।